আমরা মানুষরা কতই না অহংকার করি। মানুষ জীবনে অহংকারের শেষ নেই। প্রত্যেক মানুষেরই কিছু না কিছু অহংকার থাকে। একটা কথা কি জানো তো, এই পৃথিবীতে সবথেকে শক্তিশালী বস্তু হলো লোহা, যে সবাইকে কেটে ফেলে, থেতরা করে ফেলে। লোহার থেকে শক্তিশালী আগুন, যে লোহাকে গলিয়ে দেয়। আবার আগুনের থেকেও শক্তি আছে জলের, জল আগুনকে নাশ করে দেয়। জলের থেকে শক্তি জীবের, জীব জলকে খেয়ে ফেলে। জীবের থেকে শক্তি মৃত্যুর, মৃত্যু জীবকে শেষ করে দেয়। আর মৃত্যুর থেকে বেশি শক্তি আছে আশীর্বাদের, আশীর্বাদ জীবকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে। তাই তুমি যদি আস্তে কথা বলো, মনে শান্তি পাবে। যদি অল্পতে সন্তুষ্ট হতে পারো, তাহলে আত্মসুখ পাবে। তুমি যত তাড়াতাড়ি অতীতের কথা বলতে পারবে, তত তাড়াতাড়ি সুখী হতে পারবে। তোমার শরীর আর সম্পত্তি নিয়ে কখনোই অহংকার করো না, কারণ তুমি অসুস্থ হয়ে পড়লে সেই শরীর থাকবে না, আর শক্তিও থাকবে না। আর যখন দরিদ্রতায় দেখা দেবে, তখন তোমার সেই সম্পত্তি না থাকতেও পারে। মন খারাপ হতে পারে, সময় খারাপ আসতে পারে, অন্যেরাও খারাপভাবে বলতে পারে, কিন্তু তুমি ধৈর্য ধরো, ধৈর্য ছাড়া হয়ে যেও না। অপেক্ষা করো, পরিশ্রম করো, দেখবে তুমি সফল হবেই। কিছু অভ্যেস ত্যাগ করো, মাত্রা ছাড়া অন্যকে দয়া করা, পরিশ্রমকে ভয় করা, অতীতকে ভেবে থাকা, নিজেকে ছোট ভাবা আর অতিরিক্ত চিন্তা করা, এই অভ্যাসগুলো ছাড়তে পারলেই তুমি তোমার সফল হতে বেশি দিন লাগবে না। অহংকার না করে সম্পর্কে জড়িয়ে থেকো। সম্পর্ক হলো আত্মবিশ্বাসের আর এক অংশ এবং ভালোবাসার অংশ। সম্পর্ক থাকলে ভালোবাসা থাকে, ভালোবাসা থাকলে বিশ্বাস থাকে। আর বিশ্বাস ভালোবাসার সাথে যদি সম্পর্ক ধরে রাখতে পারো, তবে তুমি কোথাও না কোথাও প্রশ্রয় পাবে, আশ্রয় পাবে। মনে অহংকার রাখলে সম্পর্ক রাখতে পারবে না, কারণ অহংকার সম্পর্ক শেষ করে দেয়। অহংকারই কিন্তু মানুষ সর্বহারা হয়। অহংকারের জন্য সুন্দর সংসার ভেঙে যায়। তোমার রূপ আছে, গুণ আছে, তাই বলে অহংকার করা ঠিক নয়। একটা সময় আসবে তোমার এই রূপ থাকবে না, গুণ অচল হয়ে যাবে। মানুষ কতই না অহংকার করে বলে, বলে আমার আর এখন চিন্তা নেই, আমার আর এখন তোমার দরকার নেই। আর যখন বিপদে পড়ে তখন চিন্তায় পড়ে যায়। যখন একা হয়ে যায় তখন অহংকার করে বলা মানুষটাকেই দরকার পড়ে।
এই মানব জীবনে অহংকার করে কি হবে? সবাই একদিন আর পিস মৃত্যু নামের একই রাস্তা দিয়ে চলতে হবে। পরে থাকবে ঘর বাড়ি ধন সম্পত্তি, রয়ে থাকবে আপনজন। তুমি থাকবে না, কিন্তু তোমার অহংকারের কথা কেউ ভুলতে পারবে না। বলবে মানুষটা খুবই অহংকারী ছিল। তাই আবারও বলি, অহংকার করো না কখনোই।